আজ আমি বাড়িতেই বানিয়েছি একটা দারুণ স্মোকি হোমমেড চিকেন তন্দুরি। চলো দেখে নিই কিভাবে খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি করেছি। শুরুতেই আমি চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে প্রতিটি পিসে গভীর করে কাট লাগিয়ে নিয়েছি। এর ফলে মশলা খুব সুন্দর করে চিকেনের ভেতর পর্যন্ত ঢুকে যায় আর টেস্টটাও আসে একদম পারফেক্ট। দেখো, তোমরা চাইলে এখানে চিকেনের পিসগুলো আর একটু ছোটো করে নিতে পারো, বাট আমার এই সাইজটা বেশ ভালো লাগে, সেই জন্য আমি একদম এই সাইজে রেখেছি। তারপরে টক দই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়ো এবং দিচ্ছি তারপরে হলুদ গুঁড়ো এবং একটুখানি পরিমাণে বেসন, যাতে বাইন্ডিংটা ভালো হয় আর কি। তারপরে দিচ্ছি ফুড কালার, এটা একদম অপশনাল, তোমরা দিতে পারো, চাইলে না দিতেও পারো। তারপরে পুরো সব মশলাগুলোকে সুন্দর করে একে অপরের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। অনেকক্ষণ থেকে আমি মিক্স করছি, এর মধ্যে ডেলা ডেলা থাকবে, ডেলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে চিকেনটা নিয়ে নিচ্ছি। চিকেনটা নিয়ে নেওয়ার পরে যে মশলাগুলো আমি মেখে রেখেছি দেখতেই পাচ্ছ, সেগুলো ভালো করে চিকেনগুলোতে মিক্স করে নিচ্ছি। আর খুব সুন্দর করে মশলাগুলো কিন্তু মাখাতে হবে। ভালো করে মশলা না মাখালে যেহেতু কাঁচা মাংস, টেস্টটা একদমই আসবে না। তাই যেগুলো কাট লাগিয়েছিলাম তার মধ্যে আঙুল দিয়ে ভালো করে প্রায় অনেকক্ষণ ধরে, 10 মিনিট তো হবেই কমসে কম, 10 মিনিট ধরে ভালো করে আমি মাখিয়েছি। পুরো সব মাংসগুলোতে সুন্দর করে মাখানোর পরে রেখেছি এটা আমি আধা ঘন্টা রেস্টে। তারপর একটা কড়াইতে একদম অল্প পরিমাণ তেল নিয়েছি, তোমরা এর থেকেও কম পরিমাণ তেল নিতে পারো। দিয়ে চিকেনের পিসগুলো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি তেলের উপরে, আর একদম মিডিয়াম আঁচে রাখছি, নাহলে পুরো অনেকটাই বেশি পুড়ে যাবে আর সেদ্ধ হবে না। দুটো পিস করে করে আমি ভেজেছি আর অনেকক্ষণ ধরেই আমি ভেজেছি। তারপরে যে ঘ্রাণটা আসছিল না, মানে মন মাতিয়ে তোলার মতো। এভাবেই আমি এক একে সব চিকেনগুলোকে ভেজে নিয়েছি। তারপরে স্মোকি ফ্লেভার আনার জন্য কাঠ কয়লা এরকমভাবে দিয়ে স্মোকি ফ্লেভারটা রেখেছি। এটা অনেকক্ষণ আমি ঢাকা দিয়ে রাখার পরে খুলেছিলাম। এই যে রেডি আমাদের চিকেন তন্দুরি রেসিপি। আর এটা আমি পরিবেশন করেছিলাম গ্রিন চাটনি দিয়ে, যেটার রেসিপি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, বাট তোমরা যদি বলো অবশ্যই শেয়ার করব। খুব কম উপকরণে খুব সহজভাবে বাড়িতেই বানিয়ে ফেললাম এই সুস্বাদু স্মোকি চিকেন তন্দুরি। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও হোমমেড রেসিপির জন্য আমার চ্যানেলটা ফলো করতে ভুলো না কিন্তু। তো চলো ভাইয়ের কাছ থেকে রিভিউটা নেওয়া যাক। কেমন?
ভালো।
ভালো করে বল।
ভালো।